নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো তোমরা যারা বর্তমান সময়ে West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের আন্ডারে ডিপ্লোমা সেকেন্ড সেমিস্টারে পড়াশুনো করছো, তো তোমরা অনেক দিন এই বিষয়টা নিয়ে চিন্তিত যে তোমাদের ডিপ্লোমার ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট কবে আউট হবে বা পাবলিশ হবে। তো সে বিষয়ে শুধুমাত্র তোমরা যে দ্বিধাগ্রস্ত বা চিন্তিত এমনটা নয়, আমরা যারা ইউটিউবের সাথে সরাসরি যুক্ত তারাও কিন্তু এই বিষয়টা নিয়ে বিশেষ চিন্তিত ছিলাম। এবং সে বিষয়ে যদি আমার প্রেডিকশনের কথা বলো, তো আমি তোমাদের জানিয়েছিলাম যে তোমাদের ডিপ্লোমার ফার্স্ট সেমিস্টারের যে রেজাল্ট সেটা মোটামুটিভাবে কুড়ি একুশ তারিখ থেকে শুরু করে সাতাশ আঠাশ এপ্রিলের মধ্যে কিন্তু বেরোবার চূড়ান্ত সম্ভাবনা থাকছে। তো সেই রকমই বলতে পারো একটা প্রেডিকশান কাছাকাছি হলে আমি বলেছিলাম অবশ্যই আমি টাইম ফ্রেম বলতে পারবো, এক্স্যাক্ট ডেট আমি বলতে পারবো না, কেউ বলতে পারবে না। তবে সেই টাইম ফ্রেমটাকে কিন্তু মান্যতা দিয়ে শেষমেশ West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development প্রকাশ করলো দু হাজার পঁচিশ সালের জন্য তোমাদের ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট। তো তোমরা ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট কিভাবে চেক করবে? তো তোমাদের সবার প্রথমে আসতে হবে W E B S C T E dot co dot in এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটটিতে আসার পর তোমরা কিছুটা নিচের দিকে স্ক্রোল করলেই কারেন্ট ট্যাবের আন্ডারে দেখতে পাবে Result of Diploma in Engineering and Technology first semester held in January দু হাজার পঁচিশ। অর্থাৎ জানুয়ারি দু হাজার পঁচিশ সালে তোমাদের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজির ফার্স্ট সেমিস্টারের যে রেজাল্ট তোমাদের এক্সাম দিয়েছিলে তার রেজাল্ট পাবলিশ হলো। তো তোমরা রেজাল্ট কীভাবে চেক করবে? তো দেখো এখানে নিচে লেখা আছে ইম্পর্টেন্ট বলে Results of Diploma in Engineering and Technology first semester held in January দু হাজার পঁচিশ have been published on পঁচিশ চার দু হাজার পঁচিশ। অর্থাৎ আজ পঁচিশ তারিখ কিন্তু তোমাদের রেজাল্ট পাবলিশ হলো। তোমাদের রেজাল্ট দেখতে হলে সবার প্রথমেই তোমাদেরকে কিন্তু এটাতে আসতে হবে এবং এখানে দেখতেই পাচ্ছ রেজাল্ট ইন ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজির আন্ডারে তোমরা নিজস্ব রোল এবং নাম্বার তোমাদের অ্যাডমিট কার্ড অনুযায়ী অথবা রেজিস্ট্রেশন নাম্বার এবং মোবাইল নাম্বার যেটা তোমরা রেজিস্ট্রেশনের সময় প্রোভাইড করেছিলে সেটা দিয়ে কিন্তু তোমরা রেজাল্ট চেক করতে পারবে। ঠিক আছে, এবার তোমরা প্রত্যেকেই তোমাদের নিজেদের রেজাল্ট চেক করো এবং জানাও তোমাদের রেজাল্ট কেমন হলো। কিন্তু একটা প্রশ্ন রয়েই গেল এবং যেটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে যে সমস্ত স্টুডেন্টদের ব্যাকলগ আসবে তাদের কি? আর ব্যাকলগ কিন্তু এবার এসেছে স্টুডেন্টদের। তো ব্যাকলগ নিয়ে আমি পরের ভিডিওতে আলোচনা করব, যেটা পাবলিশ হবে কালকে। আমি একটু আজকে মেডিকেল এমার্জেন্সির জন্য ভিডিও দিতে পারিনি তোমাদের রেজাল্টের এক্স্যাক্ট টাইমে। তো যাই হোক, এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, বন্ধুদিকেও জানিয়ে দাও যে তোমাদের রেজাল্ট কিন্তু পাবলিশ হয়ে গেছে। সার্ভার রিলেটেড কিছু ইরর ছিল যখন কিন্তু রেজাল্ট দেখতে অসুবিধা হচ্ছিলো, বাট এখন তোমরা রেজাল্ট নিজেরা চেক করতে পারছো, তাই তোমরা রেজাল্ট দেখে নাও। তোমাদের রেজাল্ট কেমন হলো জানিও। ধন্যবাদ।